বিরিয়ানি খেতে বাচ্চারা খুব পছন্দ করে, তাই তারা যখন বিরিয়ানি খেতে চায় তখন আমি এই বিরিয়ানিটাকে এভাবে খুব সহজেই তৈরি করে দেই। বিরিয়ানিটা বানাতে আপনাকে তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ এখানে মাংসটা ম্যারিনেট করে রাখতে হয় না। বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি চিকেন বড় টুকরো করে কেটে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। বিরিয়ানি রান্নার জন্য আমি আগে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপরে যে তেলটা রয়েছে সেই তেলটা এখানে আমি রেখে দিয়েছি। এবার এই বেরেস্তার তেলে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা নরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এলাচ, বড় এলাচ, তেজপাতা, দারুচিনি, স্টার অনিয়ন, লবঙ্গ আর কিছু গোলমরিচ দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হতে শুরু করবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে এক মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এক মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ টমেটো কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে টমেটোগুলো গলে যাওয়া পর্যন্ত আবারও কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো গলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জয়ত্রী, ফেটিয়ে নেওয়া আধা কাপ টক দই আর দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ধুয়ে রাখা চিকেনটা মশলার সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিকেনটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার চুলা আঁচটাকে লোয়েতে রেখে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কোনো রকম জল ব্যবহার করব না, চিকেন থেকে যে জলটা উঠবে সেই জলটা দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। লো আঁচে ঢাকনা দিয়ে চিকেনটাকে রান্না করে নেওয়ার পর চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মশলা থেকে আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে রান্না করে নেওয়া ভাত এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিরিয়ানির জন্য ভাতটাকে আমি আগেই রান্না করে রেখেছিলাম। ভাতটা রান্না করার সময় গরম মশলা, লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে রান্না করে নিয়েছি। ভাত দিয়ে একটা লেয়ার তৈরি করে নিয়েছি। এবার এর উপর চিকেন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, চেরা কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা ভাত দিয়ে প্রথম লেয়ারটাকে আমি ঢেকে দিচ্ছি। প্রথম লেয়ারটা ভাত দিয়ে ঢেকে দেওয়ার পর এবার আবারও দিয়ে দিচ্ছি বাকি থাকা চিকেন, পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, বিরিয়ানির মশলা। সবশেষে সাদা ভাত দিয়ে দ্বিতীয় লেয়ারটাকে ঢেকে দিচ্ছি। ভাত দিয়ে দ্বিতীয় লেয়ারটা ঢেকে দেওয়ার পর এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি, পেঁয়াজ বেরেস্তা, দুধে ভেজানো জাফরান আর কিছুটা বিরিয়ানির মশলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। তারপর বিশ মিনিট দমে রেখে দিব। বিশ মিনিট দমে রাখার পর বিরিয়ানিটা দেখতে এরকম হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য মজাদার এই বিরিয়ানি। আজকের এই বিরিয়ানির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।